বন্ধুরা, আমি যেইভাবে নাস্তাটা তৈরি করছি, আমার রেসিপিটা ফলো করলে কিন্তু তোমাদের নাস্তাটা এত সুন্দর ফুলকো ফুলকো হবে। তার জন্য রেসিপিটা দেখতে হবে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও একটা খুব টেস্টি একটা নাস্তা নিয়ে চলে এসেছি। আজকের নাস্তাটা করবো বন্ধুরা, যে সুজি নিয়ে নিয়েছি এক প্যাকেট, এই সুজি দিয়েই তৈরি করব খুব দুর্দান্ত স্বাদের একটা নাস্তা, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা চলো রেসিপি বানাতে শুরু করে দিই। খুব এত অল্প উপকরণ দিয়ে তৈরি করবার খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলো রেসিপিটা বানাতে।
সুজির ব্যাটারটা করার জন্য নিয়ে নিয়েছি। এবার সুজিটা দিয়ে দেব। একটা বাটি নিয়েছি, সুজিটা ঢেলে দিচ্ছি তার মধ্যে। এখানে দুশো গ্রাম সুজি আছে। নিয়ে নিয়েছি দশ টাকা প্যাকেটের এই যে দুধ, আমুল দুধ দিয়ে দেবো আমি পুরোটা। দিয়ে দেবো তিন থেকে চার চামচ চিনি। এক, দুই, তিন, চার। দিয়ে দেবো তিন থেকে চার চামচ ময়দা। এক, দুই, তিন, চার। এবার উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি উষ্ণ গরম জল, এটা এবার দিয়ে দেবো এর মধ্যে। একদম অল্প সময়ে এই নাস্তাটা তৈরি হয়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি দশ মিনিট মতন রেখে দেব। দশ মিনিট বাদে এটাকে এবার আমি খুলে নেব। আর দেখো বন্ধুরা, কতটা ফুলে মোটা হয়ে গেছে। আরও একটু ভালো করে খুব ভালো করে মিশিয়ে নেব এইভাবে করে। ব্যাটারটা যত মেশানো হবে নাস্তাটা কিন্তু তত ভালো হবে। এই ব্যাটারের ঘনত্বটা এই দেখো, দেখেছো চামচের গায়ে একটা কেমন মোটাও না কিন্তু হালকাও না, মিডিয়াম একটা লেয়ার পড়েছে, এরকমই কিন্তু থাকবে। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি গরম করতে বসিয়ে দিয়েছি, একে একে এবার আমি ভেজে নেব নাস্তাটা। আর এই দেখো ব্যাটারটাও একদম রেডি করে নিয়েছি, আর ফুলে কতটা মোটা হয়ে গেছে। আর ঘনত্বটা আরো একবার আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো আগের থেকে অনেকটাই কিন্তু মোটা হয়ে গেছে। আর এই লেভেলেরই রাখতে হবে। এবার আমি একে একে দিয়ে দেব।
দেখো কত সুন্দর ফুলে উঠেছে, দিতে দিতেই কি দারুণ ভাবে। আর এবার একটু উপর দিয়ে উপর দিয়ে আমি তেল ছড়িয়ে দেব, আরও কিন্তু দেখতে ভালো লাগবে। আর এবার উল্টে দেবে একটু, দেখেছো কত দারুণ। আর দিতে দিতে কত সুন্দর ফুলে যাচ্ছে। নেড়ে চেড়ে এইভাবে করে আমি কিন্তু ভেজে নেব। এটা একদম রেডি হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। এই দেখো কি দারুণ লাগছে। বাকিগুলো কিন্তু একে একে এইভাবে করেই আমি ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আরো একটা দিয়েছি, আর কি দারুণ ফুলেছে, দেখেছো কত সুন্দর, দেখেই কিন্তু মনটা ভরে যাচ্ছে। উল্টে নেব, এটা হয়ে গেছে। এই দেখো তুলে নিয়েছি, কি দারুণ হচ্ছে বন্ধুরা। বন্ধুরা মাত্র হাতে গুনতে দু থেকে তিনটে উপকরণ দিয়ে এত সুন্দর সুস্বাদু একটা নাস্তা তৈরি হয়ে গেছে। আর দেখো প্রত্যেকটা নাস্তার সাইজ কিন্তু একই রকমের। আর এই নাস্তাটা বানাতে সময় একদম খুবই কম লাগে আর খেতে দারুণ লাগে। আর এত নরম না বন্ধুরা, খুব সুন্দর। এই দেখো কত সুন্দর নরম, খেতে দারুণ লাগে। বন্ধুরা নাস্তাটা দেখতে কিন্তু দারুণ লাগছে, খুব সুন্দর আর খুব নরম হয়, খুব সফট হয়। বাচ্চা থেকে বড় সবার খেতে কিন্তু খুবই ভালো লাগে খেতে। এই নাস্তাটা কিন্তু খুব ভালো লাগে। আর উপকরণ তো হাতে গুনতে দু থেকে তিনটে উপকরণ হলেই কিন্তু তৈরি হয়ে যায়, দারুণ লাগে খেতে। আর আমি ভেঙে ভেতরটাও তোমাদের সাথে শেয়ার করব কত।
এক থালা নাস্তা কিন্তু তৈরি হয়ে গেছে, আর উপকরণ খুবই কম, আর সময়টাও এত সুন্দর একটা সুস্বাদু নাস্তা খুব কম সময় এটা হয়ে গেছে, আর খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই ভেঙে তোমাদের সাথে শেয়ার করছি। এটা ভেতরটা কতটা নরম দেখেছো বন্ধুরা, ভীষণ নরম আর নরম তুলতুল করছে পুরো নাস্তাটা, খেতেও খুবই ভালো, দারুণ লাগছে। কত সুন্দর প্রত্যেকটা নাস্তায় এত সুন্দর ফুলেছে। এই দেখো প্রত্যেকটা একই রকম ফুলেছে একইভাবে। তাহলে বন্ধুরা আমার এই সুজির নাস্তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি খুবই ভালো লাগবে। আর কম সময়ে তৈরি হয়ে যায়, তোমরা কিন্তু এইভাবে বাড়িতে একবার বানিয়ে খাবে। আজ আমি এখানেই রাখছি। আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা।